প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিশেষ টিম নিয়ে এই মুহূর্তে রয়েছি সোনাগাজী রোডে। আমরা গত ভোর রাতে এসে ফেনীতে পৌঁছাই। পৌঁছানোর পর আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি একটি বোট এবং অথবা একটি ট্রলার ম্যানেজ করার জন্য, কিন্তু কোনোভাবেই সেটিকে আমরা ম্যানেজ করতে পারিনি। তারপর আমরা সেখানে রোদে প্রায় দুই থেকে তিন ঘন্টা, আরও আরও বেশি সময়, তিন থেকে চার ঘন্টা সময়ের মতো আমরা অবস্থান করি। অবস্থান করার পর আমরা দুপুর দিকে আমরা এক প্রকার বাধ্য হই যে আমাদের এই গাড়িটা নিয়েই যতদূর যাওয়া যায় এই পানির উপর দিয়ে আমরা সোনাগাজী রোড বেয়ে এই মুহূর্তে আমরা গোবিন্দপুর অবস্থান করছি। আমরা এখানে একটি আশ্রয় কেন্দ্র রয়েছে, আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে বেশ কিছু বন্যার্ত মানুষদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করেছি, তাদেরকে সহায়তা করার চেষ্টা করেছি এবং আরও কিছু মানুষজন এসেছিল। একটি বিশেষ বার্তা সেটি হচ্ছে, অনেকেই বিভিন্ন জায়গা থেকে ত্রাণ দিতে এসে তারা মহাসড়কের আশেপাশে দিয়ে চলে যান। আমি আপনাদেরকে অনুরোধ করবো, অনেক প্রত্যন্ত অঞ্চল আছে, আপনারা সেখানেও একটু যাওয়ার চেষ্টা করবেন, একটু কষ্ট হলেও, কারণ মেন রোডের আশেপাশে সেখান থেকে আসলে ত্রাণ দিয়ে চলে যাওয়াটা খুবই সহজ, কিন্তু আসলে প্রত্যন্ত অঞ্চলগুলোতে সেখানে যেখানে একটু পানির প্রভাবটা বেশি রয়েছে সেখানে আসলে যাওয়াটা একটু দুঃসাধ্যকর। তবে সেখানে আসলে অনেক নিরীহ নিরুপায় মানুষ তারা এই বন্যার পানিতে তারা ভুগছেন।